Shahbag মোড় থেকে শুরু হয়েছিল প্রকৌশলী শিক্ষার্থীদের এক বিশাল লং মার্চ। তাদের লক্ষ্য ছিল প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে যাওয়া, কিন্তু সেই পথে বাধা হয়ে দাঁড়ায় পুলিশ। বেলা ১:৩০টায় শাহবাগের হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়ে শুরু হয় তুমুল উত্তেজনা। পুলিশের ব্যারিকেড ভাঙতে সংঘর্ষে জড়িয়ে পড়েন শিক্ষার্থীরা। পরিস্থিতি সামলাতে পুলিশ প্রথমে লাঠিচার্জ শুরু করে, এরপর নিক্ষেপ করে সাউন্ড গ্রেনেড ও কাঁদানে গ্যাসের শেল। জলকামান থেকে ছোড়া হয় পানির তীব্র ফোয়ারা। শিক্ষার্থীদের পাল্টা ধাওয়া এবং পুলিশের অ্যাকশনে পুরো এলাকা যেন রণক্ষেত্রে পরিণত হয়। এক পর্যায়ে ছত্রভঙ্গ হয়ে যায় আন্দোলনকারীরা। এই ঘটনায় উভয় পক্ষেরই কয়েকজন আহত হয়েছেন। আহত আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নাইম মির্জা জানান, মিছিলের সামনে ছিলাম, হঠাৎ বিকট শব্দের সাথে কিছু একটা এসে আমার বাঁ পায়ে আঘাত করে। কিন্তু কেন এই আন্দোলন? শিক্ষার্থীরা মূলত ৩ দফা দাবিতেই সরব হয়েছিলেন। ১. ডিপ্লোমা প্রকৌশলীদের নামের আগে প্রকৌশলী লিখতে না দেওয়া। ২. ডিপ্লোমা প্রকৌশলীদের নবম গ্রেডে পদোন্নতি না দেওয়া। ৩. দশম গ্রেডের চাকরিতে কেবল স্নাতক ও প্রকৌশলীদের সুযোগ দেওয়া। এই ঘটনার বিষয়ে ঢাকা মহানগর পুলিশের উপকমিশনার মাসুদ আলম সাংবাদিকদের বলেন, শিক্ষার্থীদের সাথে আলোচনার মাধ্যমে সমাধানের চেষ্টা চলছিল। তাদেরকে বিকাল ৩টা পর্যন্ত অপেক্ষা করতে বলা হলেও হঠাৎ তারা যমুনা অভিমুখে যেতে চেষ্টা করেন, যার জন্যই এই পরিস্থিতি তৈরি হয়েছে। তিনি আরও জানান, শিক্ষার্থীরা পুলিশদের লক্ষ্য করে ইটপাটকেলও ছুড়েছেন। এই ছিল শাহবাগের শিক্ষার্থীদের আন্দোলনের সর্বশেষ খবর। বিস্তারিত জানতে চোখ রাখুন আমাদের পরবর্তী আপডেটে। Desk, BDC news.